তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি। তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি। তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি।
বাংলাতে একটা প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন ঠেলায় পড়ে কেন্দ্রীয় সরকার যখন বুঝেছেন যে যে কোনো সময় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হতে পারেন, তখন সংস্কারের পথে হাঁটতে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার কোম্পানি। এতদিন পর্যন্ত স্বাস্থ্যক্ষেত্রে এবং জীবন বিমা ক্ষেত্রে জিএসটি প্রত্যাহারের জন্য তৃণমূল কংগ্রেস বড় রাজনৈতিক আন্দোলন করছিলেন। গতবার যখন লোকসভার অধিবেশন হয়েছিল তখনও লোকসভার ভিতরে দাঁড়িয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী কার্যত স্বীকার করেছিলেন যে জিএসটি প্রত্যাহার হবে বিশেষ বিশেষ ক্ষেত্রে, কিন্তু দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ায় গতকাল জিএসটি কাউন্সিলের বৈঠকে অবশেষে বিপদে পড়ে সেই জিএসটিকে প্রত্যাহার করতে বাধ্য হলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার আন্দোলন করেছিলেন এবং বলেছিলেন জিএসটি প্রত্যাহার কেন্দ্রীয় সরকারকে যতদিন না তারা করাবেন ততদিন পর্যন্ত তাদের রাজনৈতিক আন্দোলন চলবে। ঘরে বাইরে ভারতীয় জনতা পার্টি এখন দুশ্চিন্তায় পড়েছেন, অত্যন্ত আশাহত হয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কার্যত স্বীকার করে ফেলেছেন যে ছাব্বিশে তাদের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। কেন এই স্বীকারোক্তি তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা চলছে। শুভেন্দু অধিকারী যতই ভুলভাল বক্তব্য রাখুন, যতই কুকথা বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণ করুন, বিবেকের ডাক মাঝে মধ্যে আসে, সেই বিবেকের ডাকেই তিনি সাড়া দিয়ে ফেলেছেন। তিনি যেভাবে বলেছেন যে তাদের ছাব্বিশে ক্ষমতায় আসার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। কেন শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক বক্তব্যের অধোগতি শুরু হলো? তাহলে সত্যিই কি তিনি বুঝতে পেরেছেন ছাব্বিশ তো দূর, তাহলে কবে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবেন সেটা তো একটা বড় প্রশ্ন চিহ্নের মাধ্যমে রয়েছে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, বিরোধী দলনেতার পদটাও কি সামলাতে পারবেন শুভেন্দু অধিকারী? এখন তিনি নির্বাচনে নন্দীগ্রামেও দাঁড়াতে চাইছেন না, ভবানীপুরেও দাঁড়াতে চাইছেন না, তিনি কাঁথি দক্ষিণ সিটে দাঁড়ানোর কথা একসময় ভেবেছিলেন, এখন দেখছেন সেখানেও রাজনৈতিকভাবে সংকটের মধ্যে রয়েছে বঙ্গ বিজেপি। তাই উত্তরবঙ্গের কোনো আসন থেকে তিনি লড়াই করতে চাইছেন বলে সূত্রের খবর। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। যদি আমার পর্বগুলো ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিটি পর্ব আপলোড করার পরেই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। যে কথা বলছিলাম, অত্যন্ত আশাহত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাব্বিশের আশা ত্যাগ করেছেন। তিনি এখন ভাবছেন কিভাবে বিরোধী দলনেতা হবেন। কেন এই বক্তব্য? কারণ হচ্ছে বিরোধী দলনেতার মুখ থেকেই শুনুন সেই বক্তব্য।
তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি। দু হাজার চব্বিশ সালে লাস্ট লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে Hindu consolidation fifty four percent হয়েছিল। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নেওয়ার জন্য এটা আটকে গেছে পঞ্চাশের নিচে। তা আমি আপনাকে বলি, আসতে দেন, এখানে তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি। দু হাজার চব্বিশ সালে লাস্ট লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে Hindu consolidation fifty four percent হয়েছিল। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নেওয়ার জন্য এটা আটকে গেছে পঞ্চাশের নিচে।
আপনারা শুভেন্দু অধিকারীর মুখে তার বক্তব্য শুনলেন। এটা কোনো এআই টেকনোলজি বা নেটের কোনো কারুকার্য নয়, এটা একেবারে শুভেন্দু অধিকারীর নিজের বক্তব্য। তবে সেই বক্তব্যের পরে এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী এই বক্তব্যে কোনো মতেই খণ্ডন তিনি করেননি। তাহলে কি পক্ষান্তরে তিনি মেনে নিলেন যে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কার্যত এ রাজ্য থেকে হারানো এক প্রকার অসম্ভব? তাই তার এই বক্তব্যের পরিবর্তন। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির মধ্যে চর্চা শুরু হয়েছে। শমীক ভট্টাচার্যরা তো এখন থেকেই বলতে শুরু করেছেন যে কেন বিরোধী দলনেতা এই ধরনের বক্তব্য রাখলেন। এখন শমীক ভট্টাচার্য দেখেছেন যে ভোট ভিক্ষা করতে মানুষের দরজায় তারা যাচ্ছেন না, তারা বসছেন তাদের পার্টি অফিসে দরবার করতে। দরবারে ভিক্ষা করলে কোনোদিন ভিক্ষা মেলে না। যদি শ্রমিক বাবুদের দরবার করতে হয় তাহলে বাংলার প্রতিটি মানুষের কাছে ভোট ভিক্ষা করে দরবার করতে হবে। কারণ বাংলার মানুষকে যে আর্থিক পঙ্গুত্বের দিকে এগিয়ে দিয়েছে এই ভারত সরকার, পিছনে নেপথ্যে রয়েছেন ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই বুঝেছেন। কারণ বাংলাকে যেভাবে আর্থিক বন্ধ্যাত্বের দিকে ঠেলে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি, ছাব্বিশে তাদের ক্ষমতায় আসার কার্যত অসম্ভব। তাই শমীক ভট্টাচার্য তার রাজনৈতিক অবস্থানকে বাঁচিয়ে রাখতে সপ্তাহে একদিন করে মুরলীধর সেন লেনে তিনি জনতার দরবার করবেন। কিন্তু গতকাল জনতার দরবারে যেভাবে তার সামনে পুরনো বিজেপি কর্মীদের সক্রিয় করার দাবি উঠল, তাতে শমীক ভট্টাচার্য বুঝেছেন তিনি ঠিক পথেই চলছেন। তিনি পরিযায়ী তৃণমূল নেতাদের কাছে কোনো মতেই ভারতীয় জনতা পার্টিকে তুলে দেবেন না, তা কিন্তু কার্যত সংবাদ মাধ্যমের সামনে না বললেও একেবারে ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন। তাই তিনি বাধ্য হয়েছেন জনতার দরবার করতে। কিন্তু সমীর শমীকবাবু কি ভুলে গেছেন নির্বাচন শিখরে সাত থেকে আট মাস পরেই নির্বাচন হবে, কিন্তু এখন থেকে নিজের দরজায় বসে কোনোদিন ভিক্ষে পাওয়া যাবে না। ভিক্ষে চাইতে গেলে বাংলার প্রতিটি মানুষের কাছে ভিক্ষে চাইতে হবে, বাংলার প্রতিটি মানুষের কাছে ক্ষমা চাইতে হবে যে যে আর্থিক পঙ্গুত্ব বা আর্থিক বন্ধ্যাত্ব বাংলার প্রতি তারা করেছেন, বাংলার প্রতি যে বঞ্চনা করেছেন, প্রতিটি বাড়িতে যে ক্ষমা চাইতে হবে। বাংলাকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য কেন্দ্রীয় সরকারের এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা যে আটকে রেখেছেন, সেই টাকা বাংলার মানুষকে দিতে হবে। কারণ আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ রয়েছে, একশো দিনের টাকা দেওয়া বন্ধ রয়েছে। বিভিন্ন প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারকে ভাতে মারার চক্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি। বাংলার মানুষ বুঝে গেছেন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে পারছেন না বিজেপি নেতারা, তাই তারা এই আর্থিক বন্ধ্যাত্বের দিকে বাংলাকে ঠেক ঠেলে দেবার চেষ্টা করছেন। দিনের আলোর মতো পরিষ্কার যে যে বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের উপর করেছেন, তা কিন্তু বাংলায় বিজেপিকে আরও কোণঠাসা করে দিয়েছে। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এত উপদল জেগে উঠেছে যে যাতে ভারতীয় জনতা পার্টির নতুন সংগঠন করা অত্যন্ত কঠিন হয়ে গেছে। শমীক ভট্টাচার্য নতুন যে সাধারণ সম্পাদক নির্বাচন করবেন, সেখানেও তিনি যথেষ্ট বিপদে রয়েছেন, কারণ তার শিখরে কিন্তু বসে রয়েছেন শুভেন্দু অধিকারী। মেঘের আড়াল থেকে যে বঙ্গ বিজেপিতে মূল গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করছেন, তিনি তার নিজের দলের নেতাদের ঢোকানোর চেষ্টা করছেন, তিনি অগ্নিমিত্রা পালকে ঢোকানোর চেষ্টা করছেন, তিনি শঙ্কর ঘোষকে ঢোকানোর চেষ্টা করছেন, তা কিন্তু শমীক ভট্টাচার্য নিশ্চিত জানেন। তবে তিনি আরএসএস ঘনিষ্ঠ নেতাদেরই এখনও পর্যন্ত সংগঠনে ঠাঁই দেবেন। কিন্তু আজকের চর্চার বিষয় যে শুভেন্দু অধিকারী হঠাৎ করে কেন তিনি একথা বলতে গেলেন যে চব্বিশে নির্বাচন থেকেই পরিষ্কার, এখনও মানুষের মধ্যে তারা বিভাজন যে করার চেষ্টা করেছিলেন তা তারা করতে পারেননি। তাই খুব অসহায় লাগছে বিরোধী দলনেতাকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।